লোক মতলব সবাই অত্যাচার করছে যে ভোট দিতে হবে না, চলে যাও।
ভোট দিতে হবে না তোকে, তোর মতো লোক ভোট না দিলে কি হবে?
আমার ভোট কে দিল তোকে আমি কেন করে বলবো?
হাত থেকে পুরচি কেড়ে নিচ্ছে, নিয়ে বলছে ও ভোট হয়ে গেছে চলে যাও।
কারা বলছে?
ওটা তৃণমূল পার্টি বলছে।
উত্তর মালদা কেন্দ্রের রতুয়া বিধানসভার হলদিবাড়ি গ্রাম। এখানে গ্রামের মানুষরা অভিযোগ করছেন, মূলত মহিলারা অভিযোগ করছেন যে সকাল থেকে শাসক দলের তরফ থেকে তাদেরকে হুমকি দেওয়া হচ্ছে, ভোট দিতে যেতে বাধা দেওয়া হচ্ছে। সরাসরি তাদের কাছ থেকে অভিযোগের কথা জানতে চাইবো, একটু যদি কাছে এসে বলেন, ভোট দিয়েছেন না সকালে?
না, ভোট দিতে আমরাকে দেয়নি, আমরাকে পাঠিয়ে দিয়েছে রাগারাগি করে।
কারা কি বলেছে?
সবাই বলেছে যে ভোট দিতে হবে না, আপনারা চলে যান, তোমার ভোট আমরা দিয়ে নিব।
কারা বলছে?
তৃণমূলের।
ভয় দেখিয়েছে কোনোভাবে?
হ্যাঁ।
কি ভয় দেখিয়েছে?
মেয়ে লোক মতলব সবাই অত্যাচার করছে যে ভোট দিতে হবে না, চলে যাও। আমরা ভয়ে কোনো কথা বলিনি, তাড়াতাড়ি চলে এসেছি।
সেই ভয় যেতে পারছেন না? আপনাকে ভয় দেখাচ্ছে?
কালকে আমার সাথে ঝগড়া করেছে, কালকে আমাকে বুড়া লোক দেখাচ্ছে যে তোর মতন লোক যদি ভোট না দেয় তো কি হবে, আমাকে মনে করে বলেছে। বলছে যে যাইতে হবে না তোমাকে ভোট দিতে, তোমাকে লোকদের উপর হতে দিব না, এগুলা করে আমার সাথে খুবই কালকে ঝগড়া করে গেছে। তা আমি গেছিলাম তো তখন।
অত্যাচার করেছে?
অত্যাচার করে গেছে কালকে।
কি অত্যাচার করেছে?
বলছে জি ভোট দিতে হবে না তোকে, তোর মতো লোক ভোট না দিলে কি হবে।
ভোট দিতে যাচ্ছি তো বলছে কি ভোট হবে না।
কারা বলছে? কারা ভয় দিচ্ছে? কারা ভয় দিচ্ছে?
স্যার সবাইকে ধরেন, সব অনেক সব থেকে ঘুরে এসছে।
কেউ ভোট দিতে পারেনি এই গ্রামে?
না, গ্রামে না, এদিকে পূর্ব দিকে।
কি নাম এই গ্রামটা?
হলদিবাড়ি। বাড়িতে বসে আছি, ভোট হয়ে গেল, কেমন ভোট দেবে আমার?
ভোট হয়ে গেছে আপনার?
ভোট যখন হয়ে গেল তখন বলছে নিজে নিজে ভোট করেছি, কাকে কি দিব, কাকে কিছু দিব না। কেন আমাদের আমার ভোট কে দিল তোকে আমি কেন করে বলবো?
কে দিয়েছে আপনার ভোট? হুমকি দিচ্ছে কারা?
হুমকি কে দেয়? যারা দিচ্ছে তারা হুমকি দিচ্ছে।
কি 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 সমস্যা?
কেড়ে নিচ্ছে, হাত থেকে পুরচি কেড়ে নিচ্ছে, নিয়ে বলছে ও ভোট হয়ে গেছে চলে যাও।
হ্যাঁ? কারা বলছে?
ওটা তৃণমূল পার্টি বলছে।
আমরা দুজন ছিলাম এজেন্ট জাতীয় কংগ্রেসের। আমি আমার কাগজপত্র একটা বাইরে আনতে এসে আমাকে ঢুকতে দেয়নি, আর ঢুকতে দেয়নি। আমাদের লোকজন ভোট দিতে যাচ্ছে, ভোটারকে রাস্তা থেকে আটক করছে।
কারা করছে এটা?
TMC র লোক করছে, TMC র গুন্ডা বাহিনী করছে।
আপনি এজেন্ট?
আমি এজেন্ট।
কোন দলের?
জাতীয় কংগ্রেস।
অর্থাৎ দেখা যাচ্ছে যে হলদিবাড়ি যে গ্রাম, এখানে গ্রামের মানুষজন অভিযোগ করছে যে একদিকে যেমন ভোটারদের ভোট গ্রহণ কেন্দ্রে যেতে দেওয়া হচ্ছে না, বলা হচ্ছে যে তাদের ভোট পড়ে গিয়েছে এবং তারা যদি ভোট দেন তার ফল ভালো হবে না। তার পাশাপাশি যারা কংগ্রেসের এজেন্ট রয়েছে তাদেরকেও একই রকম অবস্থার মুখোমুখি হতে হচ্ছে। মালদা উত্তর কেন্দ্রের প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায় এবং তার অন্যতম ভোট ম্যানেজার শেখ ইয়াসিন, তার সঙ্গে আমরা রয়েছি। দাদা, আপনি ঠিক যেখানে দাঁড়িয়ে রয়েছেন রাস্তার উল্টো প্রান্তে মানুষরা কিছু সময় আগে অভিযোগ করলেন যে তারা ভোট দিতে গেছিলেন, ভোট দিতে পারেনি, আপনার শাসক দল ভোট দিতে দিচ্ছে না।
না, এটা ভিত্তিহীন অভিযোগ। দু চারটা আছে, এরা BJP সেটিং করে রেখেছে, পার্টির ভাবমূর্তি নষ্ট।
এই গ্রামের মানুষ, এই যে উল্টো দিকে মহিলা,
হ্যাঁ হ্যাঁ, দু চারজন আছে এরা, বাকি আপনি গোটা গ্রামে যান, ভোট সব শান্তিভাবে হচ্ছে।
বলা হচ্ছে ভয় দেখানো হচ্ছে এবং স্লিপ নিয়ে নেওয়া হচ্ছে।
না না, এগুলো টোটালটাই মিথ্যা।
তাহলে আপনি কি এই মানুষগুলোকে বলবেন ভোট দিতে যেতে? কারণ তারা বলছে যে ভোট দিতে গেছিলাম, যেতে পারিনি।
না না, ওরা যাক না, শান্তিভাবে ভোট দিক না, আমি নিয়ে যাবো সাথে, কোনো অসুবিধা হলে কোনো অসুবিধা নেই।
এমনি
আমার লোককে দিয়ে পাঠালাম তো, যাবে ভোট দিতে।
ক্যামেরায় গৌরবের সঙ্গে সুজয়, TV9 Bangla, উত্তর মালদা।
ভোট দিয়েছেন?